প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা উপজেলা গিয়ে ঘুরে দেখতেছি আমার আমার জনপ্রিয়তা, অনেক লোক সাড়া দিচ্ছে যে আমরা ভোট দিতে পারলে ইনশাল্লাহ আপনি বিজয়ী হবেন এবং অনেক ভোটের ব্যবধান। আমার বিরোধী প্রার্থী শাহাবুদ্দিন বেগ শাবলু, তার কর্মীরা আমাকে নিয়ে বিভিন্নভাবে আমার বিরুদ্ধে সৃষ্টি করছে। তো আমি এদেরকে বলবো, এরা নির্বাচন করবে, জনগণ যাকে ভোট দিবে সেই নির্বাচিত হবে। কিন্তু এরা আমাকে দাপানোর জন্য, বসানোর জন্য আমি একটা রাধানগর কেন্দ্র খুলছি, এখানে লোক লোক পাঠায় আমার কেন্দ্রটা যাতে এরা না হইতে পারে, এরকম একটা দামকি হামকি দিয়ে আসছে। তো কেন এরকম তন্ত্র একটা অফিস নিছি, এটা তো এরা প্রভাব হারানোর চেষ্টা করছে। তো মাননীয় মন্ত্রী মহোদয়কে আমি এইটুকুই বলবো যে আপনি কসবাবাসীকে কসবা বড় জামে মসজিদের সামনে মিম্বরে দাঁড়িয়ে বলতেন যে আমি নির্বাচন ফেয়ার দিব এবং সুষ্ঠু দিব, কাউকে আমি নমিনেশন দিব না, জনগণ যাকে ভোট দিয়ে বানায় সে হইব আমাদের নেতা, ওইটার উপর ভিত্তি করে আমি কাজ করে যাচ্ছি।
ফিউচার ফ্যাশন গ্যালারি নিবেদিত ইলেকশন ডট কমে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ষষ্ঠ ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে দ্বিতীয় ধাপের যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেটি নিয়ে আজকে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলায়। এখানে ইতিমধ্যে প্রার্থীরা তাদের প্রার্থীরা জানান দিয়েছেন এবং কাজ করছেন একেবারে ডন টু লেট নাইট। তারা যে বিষয়টা জানাচ্ছেন যে তারা কিন্তু প্রার্থীদের ধারে ধারে যাচ্ছেন এবং ভোট চাচ্ছেন এবং সবাই কিন্তু জয়ের ব্যাপারে আশাবাদী। প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে এখন একজন প্রার্থীর সঙ্গে কথা বলবো। তিনি কিন্তু এই আখাউড়া উপজেলার ভাইস চেয়ারম্যান প্রার্থী, তিনি তিনি হচ্ছেন মাজেদুল ইসলাম মিন্টু মৃধা। আমরা আজকে আমরা আজকে তার কাছ থেকে প্রথমেই তার যে দলীয় পদ পদবীতে আপনি আছেন সেই পদবিগুলো একটু জানতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাবা মরহুম হাজী সনমিদা ছিলেন আওয়ামী লীগের পান পান এবং নিবেদিত পান। আমি তিন তিনবারের মনিয়ন্দ ইউনিয়নের ছাত্রলীগের তিন তিনবারের ছাত্রলীগের সভাপতি ছিলাম এবং বর্তমানে ইটালি প্রবাসী। তো মাননীয় মন্ত্রী মহোদয় কাছে আমার আকুল আবেদন থাকবে আকুল আবেদন থাকবে যে মন্ত্রী মহোদয়ের যে নির্বাচনটা যাতে আমরা করতে পারি এরকম একটা ব্যবস্থা করে দিবে এবং ফেয়ার করে দিবে। যদি জনগণকে ভোট দেওয়ার সুযোগ দেয় তাহলে ইনশাল্লাহ আমি বিজয়ী হব। আমি যেরকম প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা উপজেলা গিয়ে ঘুরে দেখতেছি আমার আমার জনপ্রিয়তা, অনেক লোক সাড়া দিচ্ছে যে আমরা ভোট দিতে পারলে ইনশাল্লাহ আপনি বিজয়ী হবেন এবং অনেক ভোটের ব্যবধানে।
জনাব মিন্টু, আপনি কি প্রতীক পেয়েছেন এবং নির্বাচনে ওয়ার্ক করতে গিয়ে আসলে জনগণের সাড়া পাচ্ছেন কেমন?
আমার প্রতীক হলো চশমা। আপনারা একুশ তারিখ সারাদিন চশমা মার্কা ভোট দিবেন এবং আমার জনপ্রিয়তা আপনি আসছেন এই আখাউড়া উপজেলার মধ্যে সবচেয়ে মাঠ জরিপে আমি এগিয়ে আছি, এক নম্বরে আছি।
আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে এই উপজেলার আহ, যে সাধারণ নাগরিকগণ তারা আসলে কি কি সেবা থেকে বঞ্চিত আপনার দৃষ্টিতে, এবং আপনি যদি ভাইস চেয়ারম্যান হতে পারেন কি পদক্ষেপ নেবেন, কোনো প্ল্যানিং আছে কিনা আপনার?
আমার কসবা আখাউড়ার মাননীয় মন্ত্রী মহোদয়ের নির্দেশে, আমাদের উনি অভিভাবক, উনির নির্দেশে এবং উনির হাত ধরে আখাউড়ার মেয়র মহোদয় এবং উপজেলাবাসী আওয়ামী লীগের নেতৃবৃন্দের হাত ধরে এবং মন্ত্রী মহোদয়ের যে কর্মকাণ্ড আমাদেরকে করার জন্য নির্দেশ দিবে, উনির পাশে থেকে আমরা আখাউড়াটা সাজানোর জন্য ডিজিটাল ডিজিটাল হিসাবে ঘোষণা করার জন্য যেই রকম পদক্ষেপ নেওয়ার আমরা করব।
আমরা অত্যন্ত আমরা অত্যন্ত আনন্দিত। আমরা জনগণের কাছে আমরা জনগণের কাছে যাচ্ছি, জনগণ আমাদেরকে বিপুল পরিমাণ ভোটে জয়যুক্ত করবে।
যে কথা বলে শুধু তারে।
যে যদি মাননীয় মন্ত্রী মহোদয় যে নির্বাচনের ওয়াদা করেছে, এই যে ইয়েতে কসবা উনি মসজিদে দাঁড়ায় উনি বলছে যে ভোট আবার সুষ্ঠু হবে, কোনো কারচুপির ইয়া নাই। প্রধানমন্ত্রী বলছে ভোট যাতে ভাবে কোনো ভোট না হয়, তো উন্মুক্ত হয়। তাই উন্মুক্ত হওয়া আমরা অত্যন্ত সুন্দর পরিবেশে ভোট অত্যন্ত সুন্দর পরিবেশে ভোট হবে। যদি ভোট হয় আমরা অনেক ভোটে জয়যুক্ত করব।
আপনাকে ধন্যবাদ যিনি ক্যান্ডিডেট, আপনি একটু আসবেন, আবারও আসবেন। আপনার কাছ থেকে আসলে জানতে চাচ্ছি, উনি বলেছেন যে মন্ত্রী বলেছেন যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ উনি দাবি করছেন, এই প্রেক্ষিতে আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার আপনারা কি কোনো পক্ষের হুমকি ধমকির কোনো শিকার হচ্ছে হচ্ছেন কিনা, বা কোনো কোনো কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ মনে করছেন কিনা, আসলে কি ভাবছেন এই বিষয়ে?
আমি বলতে চাই, আমার বিরোধী প্রার্থী শাহাবুদ্দিন বেগ শাবলু, তার কর্মীরা আমাকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন আকারে বিরোধ বিবিধ অপচয় আমার বিরুদ্ধে সৃষ্টি করছে। তো আমি এদেরকে বলবো, এরা নির্বাচন করবে, জনগণ যাকে ভোট দিবে সেই নির্বাচিত হবে। কিন্তু এরা আমাকে দাপানোর জন্য, বসানোর জন্য আমি একটা রাধানগর কেন্দ্র খুলছি, এখানে লোক লোক পাঠায় আমার কেন্দ্রটা যাতে এরা না হইতে পারে, এরকম একটা দামকি হামকি দিয়ে আসছে। তো কেন এরকম তন্ত্রের একটা অফিস নিছি, এটা তো এরা প্রভাব হারানোর চেষ্টা করছে। তো মাননীয় মন্ত্রী মহোদয়কে আমি এইটুকুই বলবো যে আপনি কসবাবাসীকে কসবা বড় জামে মসজিদের সামনে মিম্বরে দাঁড়িয়ে বলতেন যে আমি নির্বাচন ফেয়ার দিব এবং সুষ্ঠু দিব, কাউকে আমি নমিনেশন দিব না, জনগণ যাকে ভোট দিয়ে বানায় সে হইব আমাদের নেতা। ওইটার উপর ভিত্তি করে আমি কাজ করে যাচ্ছি। যদি মন্ত্রী মহোদয় আমাদের নির্বাচনটাকে ভোট দেওয়ার ভোট দেওয়ার সুবিধা করে দেয়, ইনশাল্লাহ আমি একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট আমি আশাবাদী আমি পাস করব।
আমি ইটালির প্রবাসী, হ্যাঁ, মেয়র মহোদয় আমাকে পারমিশন দিয়েছে, আমি ঢাকা থেকে হেলিকপ্টার যোগে আখাউড়া শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ মাঠে নামবো। এটা সরকারি মাঠ, এটা সবার অধিকার। আমার বিরোধী আমার বিরোধী প্রার্থী শাহাবুদ্দিন বেগ শাবলু আমাকে ওই মাঠে নামার জন্য দেয় নাই। হ্যাঁ, ওসি পারমিশন দিছে, মন্ত্রী মহোদয় আমাকে আমি ফোন দিয়েছিলাম, উনিও মেয়র মহোদয়কে বলে দিছে, মেয়র মহোদয়ও আমাদেরকে পারমিশন লয়ে দিছে, দুই দিন লয়ে দিছে, সে আমাদেরকে দেয় নাই, আমাদেরকে চাঁদপুর মাঠে দিছে। আমার একটা দুঃখের বিষয়, আপনারা উপজেলাবাসীর কাছে একটা আবদার থাকবো, হ্যাঁ, শাবলুর প্রভাব সৃষ্টি করে এখনোই, সে যদি নির্বাচন হতে পারে, ফাঁস হতে পারে, তাহলে আপনারা ধরে নেবেন সে কি করবে। এখনই যখন হ্যাঁ নির্বাচনের আগে এই প্রভাবটা সৃষ্টি করছে, আর নির্বাচন ফাঁস হইলে হ্যাঁ কী করবে, আপনারা বিবেকের উপরে চিন্তা ভাবনা করে দেখবেন। আর ভোটারদের উদ্দেশ্যে আমি বলতে চাই, নির্ভয়ে কেন্দ্র যাবেন, কেউ দামকি হামকি চলবে না, যার যার ভোট তেতে দিবে।